আজ তোমাদেরকে দুটি বিষয়ে অবগত করছি। এক হলো কলকাতা পুলিশের কনস্টেবল পদে প্রিলিমিনারি পরীক্ষা কবে শুরু হচ্ছে, দু নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ কনস্টেবলের পদের পরীক্ষা কবে শুরু হচ্ছে। তো তার আগে যারা ভিডিওটি প্রথম দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। আমি এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলেই, সেখানে আমি কিন্তু যে ডেটগুলো বলে দিয়েছিলাম তার মধ্যে একটি ডেট কিন্তু এখনও পর্যন্ত তোমরা মিলিয়ে নেবে যে ওই ডেটটাই পরীক্ষা হতে চলেছে। কোন ডেটটা আমি বলেছিলাম আগের যদি না ভিডিও ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই আমার আগের ভিডিওটা দেখে নাও। সেখানে আমি পশ্চিমবঙ্গের পুলিশ কনস্টেবল যে পরীক্ষাটা সেটা কিন্তু আমি ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে পুরো বলে দিয়েছিলাম, সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, সেই তারিখে কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো তোমরা সকলেই জানো যে কেপির যে পরীক্ষাটা অর্থাৎ কলকাতা যে পরীক্ষাটি সেটা কিন্তু উনত্রিশে ডিসেম্বর হওয়ার কথা ছিল। তোমরা অবশ্যই কর্মক্ষেত্র বা অন্যান্য চ্যানেলে দেখেছো যে উনত্রিশে ডিসেম্বর কিন্তু পরীক্ষা কেপির যে পরীক্ষা সেটা কিন্তু ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেই পরীক্ষাটা হবে না, কারণ নয় ডিসেম্বর ওবিসি যে ডিভিশন বেঞ্চে যে রায় তা শুনানি হবে। এক্ষেত্রে যে যে শুনানিটা হবে সেটা কিন্তু যদি ওই দিনটাই পুরো মানে মিটমাট হয়ে যায় তাহলে কিন্তু তোমরা আশা করছি তোমাদের যে পরীক্ষাটা সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ড সেটা কিন্তু নিতে চলেছে। আর কিন্তু তোমরা সকলেই জানো ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ড কিন্তু পরীক্ষা নেওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে আছে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ড কিন্তু আগেই থেকেই তার পরীক্ষার যে বোর্ড সেটা কিন্তু রেডি করেই রেখেছে, কিন্তু ওবিসির যে কেসটা তার জন্য কিন্তু কিন্তু পরীক্ষা নিতে পারছে না, তোমরা সকলেই জানো। তো আমি বলবো তোমাদেরকে যে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে যে ওয়েস্ট বেঙ্গল যে পরীক্ষা হতে চলেছে তার জন্য কিন্তু তোমরা পুরো নিশ্চিত থাকো, সেই ডেটটা কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে। এদিক ওদিক মাথা না ঘুরিয়ে কিন্তু তোমরা যে ডেটগুলি বলা হয়েছে সেই ডেটগুলি তোমরা কিন্তু ফলো করো আর পড়াশোনা চালিয়ে যাও। ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ড কিন্তু যে কোনো মুহূর্তে তোমাদের অ্যাডমিট কার্ড প্রকাশ করে দিতে পারে ওয়েবসাইটে। আর সরকার কোনো পরীক্ষা কিন্তু বাকি রাখবে না, কারণ তোমরা জানো দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট আছে, তো সেটা কিন্তু সরকার মাথায় রেখে তোমাদের পরীক্ষা কিন্তু জানুয়ারি থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে তোমাদের সব যে ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা সব কিন্তু মিটমাট করে দিবে। আর তোমরা তো জানোই যে নয় ডিসেম্বর তো ওবিসি কেস মিটমাট হয়েই যাবে আশা করি। সরকার কিন্তু যে ভোটটা মাথায় রেখে তোমাদের সব ওয়েস্ট বেঙ্গল থেকে যতগুলো পরীক্ষা আছে সব কিন্তু এই মার্চ মাসের মধ্যেই নিয়ে নেবে দেবে। কারণ আগেই যে ভোটটা আছে তার কারণে কিন্তু সরকার এগুলো করতে পারবে। তো আর কোনো চিন্তা না করে, কোনো চিন্তা ভাবনা না করে তোমরা কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুত নাও, কারণ পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারি মাসে পরীক্ষা তো ষোলোই তারিখ তো হতেই চলেছে। সেটাকে মাথায় রেখে এখন থেকে পড়াশোনা চালিয়ে যাও। সরকার কিন্তু সরকারের কাজ করে যাচ্ছে, আর আমরা কি করছি না, এর কি হচ্ছে ওখানে কি হচ্ছে, এই আন্দোলন, ওবিসির যে কেস মামলা, পরীক্ষা হবে কি না, আর কতদিন, এটা কিন্তু মাথায় না রেখে সরকারের কাজ কিন্তু সরকার করে যাচ্ছে। সে কিন্তু আস্তে আস্তে প্রত্যেকটা প্রক্রিয়া আর প্রত্যেকটা নিয়োগের প্রক্রিয়া, প্রত্যেক প্রত্যেকটা যে প্রিলিমিনারির পরীক্ষা বা যাবতীয় যে যত কিছু প্রসেসিং আছে সব কিন্তু এই ছ মাসের মধ্যে ক্লিয়ার করা হবে। আর তোমরা জানো যে আবাস যোজনা সরকার শুরু করেছে, তোমরা জানো সকলেই, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে এখন সার্ভে হচ্ছে যে কে ঘর পাবে কে পাবে না। তার মানে কি সরকার কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু আস্তে আস্তে করে যাচ্ছে। তো তোমাদেরও পরীক্ষা কিন্তু এই জানুয়ারি থেকে ধরো পুরো ফেব্রুয়ারি মাস পর্যন্ত, এর মধ্যে কিন্তু দুটো পরীক্ষা কেপি এবং ওয়েস্ট বেঙ্গল যে ষোলোই ফেব্রুয়ারি সেটা কিন্তু পরীক্ষা হতে চলেছে। এই দু মাসের মধ্যেই পরীক্ষা হবে দু হাজার পঁচিশ সালে। তো তোমরা অবশ্যই এইটা মাথায় রাখো যে ওবিসি কেস মামলাটা মিটমাট হয়ে যাবে, তারপরেই কিন্তু তোমাদের যুদ্ধ শুরু হয়ে যাবে। আর তোমাদের লক্ষ্য কিন্তু পুলিশ, অবশ্যই কিন্তু কোনো ঝামেলা বা কোনো কোনো আন্দোলন বা কি হচ্ছে এসব কিন্তু দেখার কোনো প্রয়োজন নেই। এখন ওবিসি কেস মামলা নয় ডিসেম্বর পুরোপুরি মিটমাট হতে চলেছে, আর হয়ে গেলে কিন্তু ওয়েস্ট বেঙ্গল যে পুলিশ বোর্ড তা কিন্তু পরীক্ষা একদম কিন্তু নিয়ে নেবে। এই কিন্তু মাথায় রেখে তোমরা কিন্তু পড়াশোনা করো, তা না হলে আমরা যেখানে আছি কিন্তু সেখানে থেকে যাব। পরীক্ষা হয়ে যাবে, রিক্রুটমেন্ট হয়ে যাবে, কিন্তু আমাদের কোনো কিছু হবে না। তো এখন থেকে তোমরা জোরদার পড়াশোনা চালিয়ে যাও। তোমাদের লক্ষ্য হচ্ছে পুলিশ হওয়া, স্বপ্ন পুলিশ, লক্ষ্য পুলিশ, এটাকে মাথায় রেখে তোমরা জোরদার পড়াশোনা করো। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, বন্ধুদেরকে জানিয়ে দাও যে পরীক্ষা আর কয়েকদিন বাকি, পরীক্ষা কিন্তু এই দু মাসের মধ্যে হবে। তো তোমরা প্রস্তুত থাকো, রেডি থাকো পরীক্ষার জন্য। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে এরকম নতুন নতুন আপডেট তোমাদের আগে পৌঁছে যায়।